আলহামদুলিল্লাহ, তিনি আর কিছুক্ষণ পরেই উঠবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের শানে একটা হামদুলিল্লাহ তাআলা পরিবেশন করব। তার আগে একটু সবাই মিলে একটু উচ্চস্বরে তাকবীর দাও দেখি, নারাই তাকবীর। না আওয়াজ ঠিক হচ্ছে না, সবাই মিলে দাও দেখি নারাই তাকবীর। আওয়াজ ঠিক আমি পাচ্ছি না, যে যেসব ছোট ছোট ভাইরা আশপাশে দাঁড়িয়ে আছে আমি অনুরোধ করবো এখানে বসার জন্য, যেহেতু হুজুর এখনই উঠবেন ইনশাআল্লাহ। আর একবার দেখি তাকবীর দাও, নারাই তাকবীর। মাশাআল্লাহ। তো চলুন শুরু করছি সেই মহান রব্বুল আলামিনের শানে হামদুলিল্লাহ তাআলা। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। তোমার নামে কত শান্তি আছে প্রভু, তোমার নামে কত শান্তি আছে, শান্তি পেলে শুধু আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। তোমার নামে কত শান্তি আছে প্রভু, তোমার নামে কত শান্তি আছে, শান্তি মেলে শুধু আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। পৃথিবীর সবখানে তোমার সে নিজ গুণে করো যে দান, কেউ পারবে না তা দিতে এমন, তাই তো তুমি দয়াবান। পৃথিবীর সবখানে তোমার যে নিজ গুণে করো যে দান, কেউ পারবে না তা দিতে এমন, তাই তো তুমি দয়াবান। করুণা তোমার, রহম তোমার, রহম তোমার, করুণা তোমার, তাই শুধু গাই গান তোমার নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। তোমার নামে কত শান্তি আছে প্রভু, তোমার নামে কত শান্তি আছে, শান্তি পেলে শুধু আল্লাহ নামে। গুন গুন জিকির ওঠে আল্লাহ নামে, তাসবিতে মোনাজাতে আল্লাহ নামে। আকাশের লাখো লাখো তারকা আছে, তার মাঝে সুন্দর চাঁদ, পরিচ্ছন্ন ভাবে এই পৃথিবী সবখানে আছে রহমান। আকাশের লাখো লাখো তারকা আছে, তার মাঝে সুন্দর চাঁদ, পরিচ্ছন্ন ভাবে এই পৃথিবী সবখানে আছে রহমান। পারবে না কেউ করতে এমন, করতে এমন, পারবে না কেউ। সৃষ্টি জগতে চলে আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে। তোমার নামে কত শান্তি আছে প্রভু, তোমার নামে কত শান্তি আছে, শান্তি পেলে শুধু আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে। জানা অজানা কত করেছি গোনা, কত ভুল করি বারে বার, তবুও দাও তুমি ক্ষমা করে, খুলে দাও রহমের দ্বার। জানা অজানা কত করেছি গোনা, কত ভুল করি বারে বার, তবুও দাও তুমি ক্ষমা করে, খুলে দাও রহমের দ্বার। ও বাঁচিব করোনা এ ভোর, করোনা এ ভোর, ও বাঁচিব সব কিছু দাও সপে আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে। তোমার নামে কত শান্তি আছে প্রভু, তোমার নামে কত শান্তি আছে, শান্তি পেলে শুধু আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ নামে, তসবিতে মোনাজাতে আল্লাহ নামে, কোন কোন জিকির ওঠে আল্লাহ।
তসবিতে মোনাজাতে আল্লাহ নামে। তাকবীর দাও দেখি নারে তাকবীর, তাকবীর দাও দেখি নারে তাকবীর। হুজুর আসছে সেই খুশিতে তাকবীর দাও দেখি নারে তাকবীর। মাশাআল্লাহ। তো চলুন শুনতে থাকি।
Hello check, hello check, hello check, check hello hello check check hello hello check ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার ছোট্ট ছোট্ট স্নেহের কচিকাঁচারা মনা, তোমরা যারা এদিকে ওদিকে দাঁড়িয়ে আছো এসে বসে যাও মনা। আর আমার যুবক ভাইরা যদি একটু বসতেন খুব ভালো হতো। জানি আপনারা বসবেন না, তারপরেও বলা কর্তব্য আমার, একটু মেহরবানি করে বসলে খুব ভালো হয়। চলুন আমি সর্বপ্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র অমীয় বাণী কোরআনুল কারীম থেকে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করে ইনশাআল্লাহ আমি আমার গজল শুরু করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فكان عاقبتهما أنهما في النار خالدين فيها وذلك جزاء الظالمين. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. صدق الله العظيم.
উপস্থিত আজকের সবার মহাসম্মানিত নির্ধারিত সভাপতি, বিশেষ করে আজ কোড়াপাড়া দক্ষিণপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে দুই দিন ব্যাপী ঐতিহাসিক ঈদ মিলাদুন্নবীর জলসার ইন্তজাম করা হয়েছিল। মঞ্চে উপস্থিত রয়েছেন আপনাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব এবং শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান ভাই এবং মসজিদের যোগ্য ইমাম সাহেব জাকির হোসেন সাহেব সবাইকে এবং গ্রামের সমস্ত স্তরের শ্রোতা মণ্ডলী সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আমি শুরু করছি আল্লাহ রাব্বুল আলামিনের শানমান দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ভিতরে একাধিকবার যিনি বলেছেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, হে বান্দা তুমি আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, যেদিকেই তাকাবে আমি আল্লাহ আমার নিয়ামত ছাড়া আর কিছু নাই। সে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি দিয়েছে, চলুন আমি একটি হামদে বারি তাআলা পরিবেশন করছি, আপনারা সকলেই শুনতে থাকুন।
দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন ওই নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন ওই নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার ইশারাতে চলে খুঁটি বিহীন। মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান আল্লাহ, মহান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন ওই নীল আসমান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। পাখিদের কোলাহল ঢেউয়ের ওই টলমল, পাহাড়ি রবি রম ঝরনা ধারা, সুন্দর প্রকৃতি দেখিলে জোড়াই চোখ, মরুভূমির ওই মরু সাহারা।